আজ রবিবার, আর রবিবার মানেই আমি নিয়ে আসি তোমাদের জন্য প্রতি রবিবারে বাছাই করা 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নমস্কার বন্ধুরা, শুরু হচ্ছে 1 মিনিটে 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন পর্ব 12। প্রথমেই দেখে নেবো আগের সপ্তাহের হোমওয়ার্কটা। সঠিক উত্তরটা হয়ে যাবে 18টি শ্রেণী ও 7টি পর্যায়। আজকের পর্বের প্রথম প্রশ্ন, অনুচক্রিকার গড় আয়ু কতদিন? সঠিক উত্তর 10 দিন। পরের প্রশ্ন, লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়ামের মধ্যে কোন বৈশিষ্ট্যটি এক? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি। দেখে নেওয়া যাক এই সপ্তাহের হোমওয়ার্কটি। উত্তরটা জানলে কমেন্ট করে জানাও। ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। পরের প্রশ্ন, মিথেন, প্রোপেন, বিউটেন, ইথিলিন এগুলি কোন গ্যাসের উপাদান? সঠিক উত্তর প্রাকৃতিক গ্যাস। 4 নম্বর প্রশ্নটি দেখো, এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে অপশন সি, সুপরিবাহী। এই পর্বের শেষ প্রশ্ন, কস্টিক সোডার রাসায়নিক সংকেত কি? সঠিক উত্তর NaOH। আজকের পর্বের কয়টি প্রশ্নের উত্তর তুমি সঠিক দিতে পেরেছো সেটা কমেন্ট করবে, আর সঙ্গে হোমওয়ার্কের উত্তরটাও জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সকলকেই যারা ভিডিওটি শেষ অবধি দেখেছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের পর্ব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।